ওয়ালাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা মডেল টেস্ট ৬ এর সমাধান করব। ১ নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে যে tan theta minus 30 degree equal √3 হলে সাইন থিটা এর মান কত? তাহলে এখানে আমাদের দেখতে হবে টেন কত ডিগ্রির মান √3। আমরা জানি টেন 60 ডিগ্রির মান √3। তাহলে দেখেন এখানে কত থেকে 30 ডিগ্রি বাদ দিলে আপনার 60 ডিগ্রি থাকে। যেহেতু 60 ডিগ্রি মান √3, তাহলে যদি থিটার মান যদি 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রি থেকে 30 ডিগ্রি বাদ দিলে কি থাকে? 60 ডিগ্রি থাকে। তাহলে এখানে থিটার মানটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে সাইন 90 ডিগ্রির মান কত? সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1। আবারও বলতেছি যে এখানে আমাদের যে জিনিসটা লক্ষ্য করতে হবে যে এখানে টেন কত ডিগ্রির মান √3, এটা আগে আমরা বের করব যে 90 ডিগ্রির মান √3, 60 ডিগ্রির মান √3। তাহলে যেহেতু এখানে 60 ডিগ্রি মান √3, তাহলে থিটা থেকে 30 ডিগ্রি বাদ দিলে কি থাকবে? 60 ডিগ্রি থাকবে। তাহলে এরকম দিতে পারি থিটা 30 ডিগ্রি সমান সমান কি 60 ডিগ্রি, ঠিক আছে? তাহলে থিটার মান কত হবে? 60 ডিগ্রি, এর মাইনাসটা এই পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে থিটার মান কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে এখানে সাইন থিটার মান কত? তাহলে সাইন 90 ডিগ্রির মান কত? 1। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন এখানে কি বলছে যে একটা ত্রিভুজ দেওয়া আছে, এই একটা বাহু দেওয়া আছে 6 সেন্টিমিটার, একটা বাহু দেওয়া আছে কি 8 সেন্টিমিটার, একটা কি থিটা দেওয়া আছে, মানে কোণ দেওয়া আছে। যখন দুইটা বাহুর দৈর্ঘ্য এবং একটা কোণের মান যখন দেওয়া থাকবে তখন এটা একটা সূত্র আছে হাফ ইন্টু এবি। এবি মানে হচ্ছে এই বাহু দুইটার দৈর্ঘ্য আর হচ্ছে সাইন থিটা, মানে ওই যে সাইন থিটা বলতে কি যে দিক কোণটা মান দেওয়া থাকবে ওই কোণটা বসাইতে হবে। তাহলে হাফ আমরা করবো এরকম যে 60 ডিগ্রি, 60 ডিগ্রি পরে সরি 6 8, তারপরে এখানে সাইন 60 ডিগ্রি মান কত হবে? যেহেতু থিটা, তাহলে 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। এই যেভাবে আমরা কাটাকাটি করলে যে মানটা বের হবে সেটাই হচ্ছে আমাদের কি উত্তর। আচ্ছা, 3 নম্বর প্রশ্নে এখানে আমাদের কি বলছে যে 3 নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে যে এর মান দেওয়া আছে 2 3 7 9, চারটা উপাদান দেওয়া আছে, এ এর প্রকৃত উপসেট কত? তাহলে প্রকৃত উপসেটের একটা সূত্র আছে 2n - 1, এটা হচ্ছে প্রকৃত উপসেটের সূত্র, এটা এমসিকিউ আসতে পারে। আমরা জানি উপসেট নির্ণয় করা হয় 2n, আর প্রকৃত উপসেট বললে 2n - 1। তাহলে 2n - 1 মানে কি 2-র উপরে 4 - 1, তাহলে এখানে 16, 16 থেকে একটা বাদ দিলে কি 15। এই প্রকৃত উপসেটটা পরীক্ষায় আসে বেশি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন এখানে বলা হয়েছে নিচের উদ্দীপক অনুযায়ী 4 এবং 5 নং প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, এখানে বলছে যে ও ই সমান সমান ও এফ হলে, মানে এখানে ও ই সমান সমান ও এফ, তাহলে সিডির মান কত? এটা দেওয়া আছে বিই সমান সমান 4, এই বিই সমান সমান 4। আমরা জানি কেন্দ্র থেকে জায়ের উপর অঙ্কিত লম্ব এটাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে সমদ্বিখণ্ডিত করলে এই বি এর মান যদি কি হয় বি এর মান যদি 4 হয় তাহলে এটার মানও 4 হবে, হ্যাঁ, এটার মানও 4 হবে, এটার মানও 4 হবে। তাহলে বলতেছে সিডির মান কত? তাহলে সিডির মান হচ্ছে কত? 4 4 8, 8 সেন্টিমিটার। আচ্ছা, এখানে আমাদের আরেকটা প্রশ্ন বলা হয়েছে যে 5 নম্বর এ বি সমান সমান সিডি হলে ও এফ সমান সমান 3 সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাস কত? তাহলে বৃত্তের ব্যাস বলতে বোঝায় যেটা কি মানে কেন্দ্র দিয়ে যায়, মানে বৃত্তের কেন্দ্র দিয়ে যেটা যায় সেটাকে বলা হয় কি ব্যাস। তাহলে দেখি এখানে বলছে যে কি ও ই সমান সমান, এই ও ই সমান সমান দেওয়া আছে, আবার এই এ ই অথবা এই বিই সমান সমান দেওয়া আছে। তাহলে এই এটা সমান সমান 3 দেওয়া আছে, এটা সমান সমান 4 দেওয়া আছে, একটা 3 দেওয়া আছে, একটা 4 দেওয়া আছে। তাহলে এটা একটা কি সমকোণী ত্রিভুজ, এটা যদি করি এটা সমকোণী ত্রিভুজ হয়ে যাবে। তাহলে এটা সমান সমান 5, এটা আমরা জানি। তাহলে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বটা কি বলা হয়? জ্যা বলা হয়। তাহলে একটা জ্যার মান যদি 5 সেন্টিমিটার হয় তাহলে দুইটা মানে এখানে এটা ও সরি ব্যাসার্ধ, সরি এটা একটা ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ যদি 5 সেন্টিমিটার হয় তাহলে ব্যাস কত হবে? ডাবল, তাহলে 10 সেন্টিমিটার, সরি এখানে 10 সেন্টিমিটার অঙ্ক হবে, উত্তর হবে। আচ্ছা, পরবর্তীতে একটা প্রশ্ন বলা হয়েছে যে 6 নম্বর যে প্রশ্নটা আছে সেটা কি বলছে যে x plus 1 by x সমান সমান 3 হলে এটা কোনটা সঠিক? তাহলে দেখি, তাহলে x square plus 1 by x square মান 7, দেখি এটা হয় কিনা। এটা হইতে গেলে আমাদের সূত্র ফেলাইতে হবে a plus b whole square minus 2ab, এটা কাটা, তাহলে হচ্ছে 3 তিরিকা 9, এটা 3 তিরিকা 9 হবে 2, মান বসালে 3, 3 বসালে 3 তিরিকা 9, 2 বা 7। তাহলে প্রথমটা কি আছে? ঠিক আছে। দ্বিতীয়টা কি বলছে যে এটার মান কি 0। আমরা দেখি x plus 1 by x equal 3, তাহলে এক কাজ করি এখানে এটা লসাগু করলে x, x square minus কি 1 ইকুয়াল কি 3, আর গুণন যদি আমরা করি তাহলে x square minus 1 3x, এটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে? এটা মাইনাস হবে না, সরি এটা প্লাস হবে, প্লাস তখন এটা আনলে কি হয়ে যাবে? X square minus 3x plus 1। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা 2 নম্বরটাও সঠিক। তাহলে 3 নম্বরটা সঠিক কিনা দেখি, তাহলে x cube plus 1 by x cube, তাহলে এটা হচ্ছে a plus b whole cube, a plus b whole cube minus 3ab, 3ab into কি এ প্লাস বি। তাহলে এটার মান হচ্ছে কত? 3 কিউব মাইনাস 3 ইন্টু 3, 3 তিরিকা 9, 3 নং 27, 27, 27 থেকে 9 বাদ দিলে এটা হবে না। তাহলে সঠিক উত্তর হচ্ছে 1 আর 2।
ঠিক আছে। ৭ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? ৭ নম্বর ক্ষেত্রে বলছে যে 9√3 এর 3 ভিত্তিক লগ কত? তাহলে 3 ভিত্তিক লগ মানে যে লগ 3 9√3, এটা মূলত এটা বের করতে বলছে। তাহলে আমরা জানি এখানে আমাদের লগ 3 ভিত্তি মিলাইতে হবে। তাহলে আমরা জানি 3 এর উপরে যে স্কোয়ার দেই, এই 3 রুটটা কি হয়ে যাবে? হাফ হয়ে যাবে। তাহলে পরবর্তীতে আমরা কি করব? লগ 3, এখানে 3 3 কমন নিব। তারপরে এই দুইটা কি 2 যোগ বাই হাফ। তাহলে এই যে এটুকু আমরা যোগ করে দেখবো যে কত হয়। 2 2 দুগুণে 4 1 5, 5/2, সঠিক উত্তর 5/2। আপনারা ঠান্ডা মাথায় এটা করে নেবেন, ঠিক আছে? এই অঙ্কগুলো আমরা পিছনে কি করছি কিন্তু এই অঙ্কগুলো। আচ্ছা, ৮ নম্বর অঙ্কে কি বলছে যে ১ থেকে ২২ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার মধ্যে ৩ দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যে কি করো কোনটি স্বাভাবিক সংখ্যার মধ্যক কোনটি? তাহলে ৩ দিয়া বিভাজ্য, তাহলে ৩-এর নাম তো বলি আমরা ৩ একে ৩, ৩ দুগুণে ৬, ৩ তিরিকা ৯, ৩ নং ৩, ৩ একে ৩, ৩ দুগুণে ৬, ৩ তিরিকা ৯, ৩ চারে ১২, ৩ পাঁচা ১৫, ৩ ৬ ১৮, ৩ সাতা ২১। তাহলে দেখি মধ্যক বের করার সূত্র কি? এটা এটা দুইটা গেল গা, এটা এটা দুইটা গেল গা, এটা এটা দুইটা গেল গা, কত? ১২। মধ্যক হচ্ছে ১২। যখন বলবে যে ৩ দ্বারা বিভাজ্য সংখ্যাগুলা, মানে ৩ দিয়ে ভাগ করা যায় এমন সংখ্যাগুলা বের করতে হবে, তারপর এগুলোর মধ্যে আমাদের বের করে নিতে হবে। আচ্ছা, এখানে ৯ নম্বর প্রশ্নে বলা হয়েছে ABCD আয়তক্ষেত্রের কর্ণদ্বয়ের ছেদবিন্দু ও, OP সমান সমান ৪ সেন্টিমিটার হলে OA সমান ৫ সেন্টিমিটার হলে BC কত? আচ্ছা, OP সমান ৪, এই OP সমান সমান ৪। আচ্ছা, OA সমান OA, এই OA সমান সমান কত? ৪। আমরা জানি কিন্তু এর কর্ণদ্বয় সম দুই ভাগে কিন্তু সমদ্বিখণ্ডিত করে, হ্যাঁ? তাহলে OA সমান সমান ৪ হলে এটা সমান সমান কি হবে? ৪ হবে, এটাও ৪। তাহলে এটা যদি কি হয়, সরি, OA সমান ৫ হলে এটাও ৫। তাহলে এটা ৫, এটা ৪, তাহলে অনায়াসে এটা কি হবে? ৩ হবে। কারণ কি আমরা জানি এটা একটা সমকোণ হয়ে গেছে, সমকোণের বাহু একটা কিন্তু ই আছে, লেভেল আছে যে ৩ ৪ ৫, ঠিক আছে ৩। তাহলে এটা যদি ৩ হয় তাহলে এটাও ৩, তাহলে ৩ ৩ কত হবে? ৬। আবারও বলতেছি যে এখানে অঙ্কটা আপনারা একটু বুঝে নেবেন, দেখে নেবেন বুঝতে অসুবিধা হলে। আচ্ছা, পরবর্তীতে বলছে কি যে নিচের কোনটি অমূলদ সংখ্যা। আমরা জানি অমূলদ সংখ্যা বের করতে গেলে রুটের মধ্যে কি থাকবে? পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। তাহলে √3 এটাই অমূলদ সংখ্যা, এটা কিন্তু আমরা জানি। আর এটা 4 ভাঙালে ২ হয়, 9 ভাঙালে ৩ হয়, আর 25 ভাঙালে কত হয়? ৫ হয়। ঠিক আছে। পরে ১১ নম্বর প্রশ্নে কি বলছে যে ১১ নম্বর প্রশ্নে এখানে আমাদের বলা হয়েছে যে ৩ ৫, আচ্ছা এটার আরবি বর্ণটি ডোমেন। ডোমেন বলতে হচ্ছে প্রথম মানটাকে বলা হয় ডোম, মানে আমরা যেরকম বলি না এক্স আর ওয়াই, এরকম মান বলি না, প্রথম অংশটাকে বলা হয় ডোম আর দ্বিতীয় অংশটুকু বলা হয় কি রেঞ্জ।
প্রথমটাকে বলা হয় ডোম, দ্বিতীয়টাকে বলা হয় কি রেঞ্জ। তাহলে দেখি এখানে ডোম কি কি আছে। ডোম আছে 3 আছে, 4 আছে, 4 আছে, 5 আছে। তাহলে একই সংখ্যা বারবার আসলে সেটা একটা নিতে হয়। তাহলে 3 4 5, তাহলে দেখি 3 4 5 খ নাম্বার, এটা হচ্ছে কি আমাদের সঠিক উত্তর। আচ্ছা, নিচের উদ্দীপকের যে 12 এবং 13 নং প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, এখানে কি বলছে 5 12 13। তাহলে সমকোণী ত্রিভুজের আমরা কিন্তু কিছু বলে দিছিলাম 5 12, আর এটা কিন্তু কি হবে 13, তাহলে এটা হবে 13। কেমনে? আমরা জানি কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান হচ্ছে অতিভুজ স্কোয়ার। দেখেন 5 5 25, 12 12 কত 144, 25 আর 144 যোগ করে কত হয় 169 হয়, আর 169 বর্গ করলে কি 13 হয়। তাহলে আমাদের চাইছে কি যে cos থিটার মান কত। যেহেতু cos theta বলছে, তাহলে cos theta সমান সমান আমরা কি জানি ভূমি বাই অতিভুজ। তাহলে থিটার বিপরীত থেকে লম্ব, ভূমি বাই অতিভুজ, তাহলে 12 বাই 13। আচ্ছা, পরবর্তী বলছে যে cot A এবং tan C এর কত। তাহলে cot A এবং tan C, তাহলে cot A যখন বলবে যে cot A, A কোনটাকে ধরতে হবে, তাহলে লম্ব, আমরা জানি থিটার বিপরীতে কি থাকে লম্ব, লম্ব বাই, তখন কি হবে, এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ যে cot A plus tan A সমান সমান কত। আচ্ছা, cot A, তাহলে থিটা ধরতে হবে এটা, আমরা জানি থিটার বিপরীতে কি থাকে লম্ব থাকে, তাহলে cot সমান সমান হচ্ছে কি ভূমি বাই লম্ব। তাহলে ভূমি কত 5, লম্ব কত 12। আচ্ছা, যোগ দিলাম tan C, তাহলে থিটার বিপরীত যেটা থাকে এটা লম্ব, লম্ব হচ্ছে 5, ভূমি কত 12। তাহলে 12 12 যোগ করলে 12 12 লসাগু 12, এখানে হচ্ছে 5 যোগ 5, তাহলে সমান সমান কত হবে 10, নিচে হচ্ছে কত 12। কাটাকাটি করলে 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 5 বাই 6, এটা সঠিক উত্তর হয়ে গেছে। আচ্ছা, পরবর্তীতে কি 14 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, 14 নম্বর বলছে বর্গক্ষেত্রের প্রতি বাহুর দৈর্ঘ্য এ এবং কর্ণ ডি হলে ক্ষেত্রফল স্কোয়ার। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার, ঠিক আছে। পরিসীমা হচ্ছে আমরা জানি 4a, এটা হবে না। আর হচ্ছে কর্ণ, কর্ণ মানে হচ্ছে √2a, মানে √2 ইন্টু বাহু, বাহুর দৈর্ঘ্য। তাহলে সঠিক উত্তর হচ্ছে 1 এবং 3, 1 এবং 3, ঠিক আছে। 15 নম্বর প্রশ্নে এখানে আমাদের কি বলা হয়েছে, 15 নম্বর প্রশ্নে বলা হয়েছে 16 x plus 3 4। এটা কিন্তু আমরা এরকম করছিলাম যে আমরা একদম সর্বনিম্ন এতে বিভক্ত করব, যে 2, 2-র উপরে কত দিলে 16 হয়, 2-র উপরে 4 দিলে 16 হয়, তাহলে x plus 1, আর এখানে 2-র উপরে 2 দিলে 4 হয়, তাহলে x minus 2। তাহলে এখন আমরা কি করব, যে 2 2 কাটিয়ে দিব, সমস্যা নাই, 4x plus 4 সমান সমান 2x minus 4। তাহলে এখানে যদি আমরা এদিকে নিয়ে আসি 2x, 4x থেকে যদি এটা বাদ দেয়, 4x থেকে যদি 2x বাদ যায়, বাদ দিলাম, সমান সমান এখানে মাইনাস কি আছে 4 আছে, এটা মাইনাস কি হয়ে যাবে 4 হয়ে যাবে। আচ্ছা, তাহলে 2x সমান সমান হচ্ছে মাইনাস 8।
তাহলে এক্স এর মান হচ্ছে কি -8। যদি আমরা 2 নিচে কাটি, 2 কাটাকাটি করলে কি 4, কি হইল অঙ্কটা? আচ্ছা -4, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে কি -4। আচ্ছা তাহলে সঠিক উত্তর -4। এই ক্যাটাগরি অঙ্ক কিন্তু আমরা অনেক করছি আগে, হ্যাঁ। পরে 16 নম্বর প্রশ্ন যে x plus 4 x minus 4 উপর 9 হলে এক্স এর মান কত? তাহলে দেখেন x plus 4 x minus 4, এটা কিন্তু সূত্র পড়ছে a square plus a square minus b স্কোয়ারের সূত্র। তাহলে a square minus b square মানে কি 4 স্কোয়ার, এটা সমান সমান কত 9, বা এক্স স্কোয়ার এটা হচ্ছে 4 4 কত 16, মাইনাস 16, এটা 9, বিয়োগ আকারে আছে, এই জায়গায় কি হয়ে যাবে যোগ হয়ে যাবে, 9 যোগ 16 সমান সমান কত 25, স্কোয়ারটা এই পাশে এসে রুট হয়ে যাবে। তাহলে যে কোনো সংখ্যা রুট করলে কিন্তু মানটা কি প্লাসেরও হবে মাইনাসেরও হবে, তাহলে প্লাস মাইনাস কি 5, এটা আপনারা একটু দেখে নেবেন, ক্যালকুলেটর চাপ দিলেই হবে। আচ্ছা পরবর্তীতে যে জ্যামিতিক উপপাদ্য প্রমাণে কয়টি ধাপ থাকে, এটা জানি 5টি, এটা ঠিক আছে। এখন যে অঙ্কটা আসছে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, সেটা হচ্ছে 18 নম্বর, যে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ এবং 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুইটি বৃত্ত পরস্পর আন্তঃস্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? আচ্ছা এখানে আমরা যে প্রশ্নটা বলতেছিলাম 4 সেন্টিমিটার ব্যাসার্ধ এবং 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পর অন্তঃস্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? আচ্ছা ফ্যানটা ছেড়ে দাও, ফ্যানটা ছেড়ে দাও। না এই যে এটা কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব কত? এই যে এখানে দুটি বৃত্ত পরস্পর আন্তঃস্পর্শ যদি করা হয়, আন্তঃস্পর্শ যদি করা হয়, একটা জিনিস মনে রাখবেন, যদি আন্তঃস্পর্শ করলে বলে তাহলে দুইটা বৃত্তের ব্যাসার্ধ খুঁজে বের করবেন, ব্যাসার্ধের অন্তর খুঁজে বের করলে মানে বিয়োগ ফল বের করলে যেটা হবে সেটাই হচ্ছে কি মধ্যবর্তী দূরত্ব। তাহলে এখানে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ, তাহলে একটার ব্যাসার্ধ পেয়েছি 4, তার 6 সেন্টিমিটার ব্যাস, তাহলে এখানে ব্যাসার্ধ কত পেয়েছি আমরা 3, তাহলে এই 4 এবং 3-এর অন্তর মানে বিয়োগফল বের করলে যেটা হবে সেটাই হচ্ছে আমাদের কি মধ্যবর্তী দূরত্ব। এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন বলে দেই যে এখানে যদি বলতো যে দুইটি বৃত্ত পরস্পর বহি স্পর্শ যদি করে, না বাহিরে যদি স্পর্শ করে তাহলে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হবে তাদের ব্যাসার্ধের যোগফল, ব্যাসার্ধের কি যোগফল, ব্যাসার্ধের যোগফল হবে, ঠিক আছে। তাহলে আন্তঃস্পর্শ করলে হবে ব্যাসার্ধের বিয়োগফল, আর বহিঃস্পর্শ করলে হবে ব্যাসার্ধের যোগফল, ঠিক আছে। আচ্ছা এখানে আরেকটা প্রশ্ন বলা হয়েছে যে কি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে কোণ CAD সমান 55, CAD এটা সমান হচ্ছে 55। আচ্ছা তাহলে কোণ DBC 90 degree, DBC 90 degree, এটা কখনোই সম্ভব না, কারণ কি এটা হচ্ছে কি উপচাপ, উপচাপে যদি ই করা হয় তখন এটা স্থূলকোণ হয়ে যায়, 90 ডিগ্রি চেয়ে বেশি হয়, এটা হবে না। আর এটি সমান বিটি, এই এটি সমান সমান বিটি, এটা ঠিক আছে, কারণ কোনো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে অঙ্কিত স্পর্শকগুলা কি হয়, অঙ্কিত এগুলা সমান হয়, তাহলে এটা ঠিক আছে। আবার কোণ 2ADC, 2 কোণ ADC সমান 180 ডিগ্রি, 2 কোণ ADC, ADC, এটা ঠিক আছে, কারণ আমরা কি অর্ধবৃত্তস্থ কোণ সমান এক সমকোণ, এই যে এটা কিন্তু অর্ধবৃত্তস্থ গেছে, দেখেন এখানে বৃত্তের কি, এখানে হচ্ছে বৃত্তের কেন্দ্র, এই যে এটা কেন্দ্র, যখন অর্ধবৃত্তস্থ কোণ কি হবে, এক সমকোণ হবে। তাহলে যেহেতু এখানে 2 বলছে, তাহলে 90 এর সাথে 2 গুণ করলে কত হয়, 180 ডিগ্রি হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে 2 এবং 3। আচ্ছা, এই গেল আমাদের এখানে এটা। এখন পরবর্তী যে অঙ্কটা, এটা হচ্ছে কি দেওয়া আছে sec theta plus tan theta সমান 5/2 হলে sec theta minus tan theta, এটা দেখা যায় না, sec theta minus tan theta, তাহলে যেহেতু এখানে sec plus tan, তাহলে sec minus tan, তাহলে ডাইরেক্ট এটা উল্টে দিব, 5/2 আছে, এটাকে উল্টে দিব 2/5, এটা হচ্ছে সঠিক উত্তর। পর দুটি সংখ্যার অনুপাত 5:6, এদের লসাগু দেওয়া আছে, গসাগু বের করতে হবে। গসাগু বের করার সূত্র হচ্ছে এই অনুপাতগুলো গুণ করে লসাগুরে ভাগ, মানে লসাগু ভাগে অনুপাতের গুণফল। তাহলে 5 কত 30, 30 দিয়ে 120 ভাগ করলে যেটা হবে সেটাই, ভাগ করলে কত হবে 0 0 কাটা 3 4 12 4, এখানে সঠিক উত্তর হবে কি 4। আচ্ছা, 5 নম্বর যে অঙ্কটা বলছে যে, আচ্ছা বাকিগুলো আমরা পরবর্তী করবো, 22 থেকে যেগুলো আছে এগুলা খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলি এখানে আছে।